আওয়ামী লীগের টপ লিডারশিপ, আওয়ামী লীগের অনেকেই এই পুরো জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িত, আপনি জানেন। এবং কালকে হিউম্যান রাইটস ওয়াচের আপনারা যদি খুব মনোযোগ দিয়ে রিপোর্টটা পড়েন, ওই রিপোর্টের 17তম পাতায় আছে, সেখানে স্পষ্টভাবে তারা লিখেছে যে sheikh hasina নিজেই ডাইরেক্টলি অর্ডার দিয়েছেন এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স, মানে গুমের এবং কিলিংয়ের। তো তারা অফিসারদের সাথে কথা বলেছে, অফিসাররা হিউম্যান রাইটস ওয়াচকে জানিয়েছে। তো যেই পার্টি দেখেন এত বড় একটা হত্যাকাণ্ড হলো বাংলাদেশের ইতিহাসে, একদম আপনার আমার চোখের সামনে দিয়ে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে খুন করা হলো এবং অনেক কত শ শ ছেলে চোখের অন্ধ হয়ে গেছে, অনেকে সারা জীবনের জন্য ক্রিপল হয়ে গেছে। তো তারপরে এদের মধ্যে তো কোনো অনুশোচনা নাই, রিমোর্স নাই, রিগ্রেট নাই। এবং আপনি ওদের যদি ওয়ার্ডিং দেখেন, তারা আরও মিথ্যা কথা বলছে যে 3000 পুলিশ মারা গেছে। কত বড় জালিয়াতি, কত বড় মিথ্যা কথা। বাংলাদেশে যতদিন না তারা ক্ষমা চাচ্ছে, যতদিন না তাদের এই লিডারশিপকে ট্রায়ালের মধ্যে আনা হচ্ছে এবং তাদের সাবমিট টু জাস্টিস, এবং তাদের যতদিন না তাদের অ্যাকাউন্টেবিলিটির মধ্যে আসছে, ততদিন তাদের কোনো প্রোটেস্ট করার আসলে করতে দেওয়া হবে না। প্রোটেস্ট কোনো ধরনের কোনো, বাংলাদেশের মানুষকে আগে তাদেরকে আগে বিচারের সম্মুখীন হতে হবে। আমাদের স্পষ্ট অবস্থান এখানে। আওয়ামী লীগের যারা ধরেন ক্লিন আছে বা যারা এই হত্যাকাণ্ডে জড়িত না, তারা কি অনুতপ্ত হয়েছে? তারা কি বলেছে যে আমরা অনুতপ্ত? আপনি দেখেছেন আমাদের পার্টি এই কাজটা করেছে, এই জন্য আমরা অনুতপ্ত ফিল করছি, আমরা ক্ষমা চাই। এটা তো মানে আপনি কিলিংগুলো দেখেন না, আপনি ৭১টা শিশুকে তারা মেরেছে। মানে হেলিকপ্টার দিয়ে আপনি উপড়ে যাচ্ছেন, হেলিকপ্টার দিয়ে আপনাকে মারছে। awami league তাদের পার্টি সম্পদ না হলে আওয়ামী লীগের কে এসে বলছে যে আমি হাসিনার লিডারশিপ মানি না, আমি একটা ক্লিন লিডারশিপ চাই? কে এসে অনুতপ্ত হচ্ছে? বরঞ্চ এদের অনেকে মিথ্যা কথা বলছে। আমরা আমাদের অবস্থান তো বারবার স্পষ্ট করেছি। আমরা দুটো ডেট দিয়েছি। একটা হচ্ছে যে যদি কম রিফর্ম হয় সেক্ষেত্রে এই বছরের ডিসেম্বরের মধ্যে ইলেকশনটা হবে, হ্যাঁ সেটা আমরা বলেছি, মানে ইন্টারিম গভর্নমেন্ট বলেছে। আর একটা হচ্ছে যে যদি পার্টিগুলো মনে করে যে না আমরা আরও বেশি রিফর্ম চাই গভর্নমেন্টের কাছ থেকে, তাহলে সেক্ষেত্রে আরও 6 মাস এটা এক্সটেন্ড করা যেতে পারে, মানে জুন 2026-এর মধ্যে হতে পারে। এইটার ব্যাপারে বারবার আমাদের গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্টের অ্যাডভাইজার, আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার বারবার এটা বলেছেন। এখন ইলেকশন কমিশন একটা ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন, ইন্ডিপেন্ডেন্ট বডি, তারা তাদের কথা বলছেন। আমার মনে হয় যে এটা নিয়ে সামনে আরো কথা হবে। এই স্পষ্ট একটা যখন আসবে স্পষ্ট ডেট আপনারা শুনবেন। বাট তার আগে যেটা খুবই প্রয়োজন বা যেটা নিয়ে কাজ হচ্ছে সেটা হচ্ছে যে রিফর্ম। সেই রিফর্মের আমরা আশা করছি যে এই মাসের ফেব্রুয়ারি মাসের মাঝ বরাবর সমস্ত রিফর্মের রিপোর্টগুলো পাওয়ার পরে কনসেনসাস কমিশন কাজ করবেন। ওইটার পরে রিফর্মের উপরে অনেকগুলো নির্ভর করবে আসলে এক্স্যাক্টলি কবে ভোটটা হবে। আমি লাস্টের দেশকে তো 6 মাস ধরে ভালোই সামাল দেওয়া হচ্ছে, ঠিক না? আপনি এই গভর্নমেন্টের এগেনস্টে কোনো অভিযোগ পেয়েছেন? কোনো ধরনের অভিযোগ পেয়েছেন? খুবই ভালোভাবে সামাল দেওয়া হচ্ছে। এখন নুরুল হক নূর এখন জাতীয় নেতা হয়ে গেছেন, উনি অনেক কথা বলছেন, ওনার তো কনস্টিটিউয়েন্সি, ওনার সাপোর্টারদের জন্য তো উনি কথা বলবেনই, আমরা তার কথাকে সম্মান জানাই। কিন্তু আমরা গত 6 মাসে আপনি রিপোর্ট কার্ড দেখেন, আমি তো বলবো যে ব্রিলিয়ান্ট। আর আপনি কি বললেন, সালাউদ্দিন আহমেদের কথা বললেন, আমরা স্পষ্ট বলেছি দুইটা আমরা ডেট দিয়েছি, স্পষ্টভাবে ডেট দিয়েছি, এখানে কোনো ধরনের কোনো অ্যাম্বিগুইটি নাই। আপনারা কম রিফর্ম চান তাহলে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, আপনারা বেশি রিফর্ম চান আগামী জুনের মধ্যে হবে। এর বাইরে তো আমাদের আর কি বলবো, এটা আমার মনে হয় এটা নিয়ে 133তম বার আমি এটা বললাম। হ্যাঁ, তো এইটা তো ইয়ে না। আর আপনি কি বলছিলেন আর একটা জন্য? হ্যাঁ, ভিসা সংক্রান্ত বিষয় আমার ইউএইটা বিষয়টা আমি জানি না। ইন্ডিয়া তো বলছে যে তারা আস্তে আস্তে ভিসা বাড়াচ্ছে। তারা আমাদের বিক্রম মিস্ত্রি যখন এসেছিলেন তারা বলেছিলেন যে এটা সংখ্যা বাড়াচ্ছে। ইউএইটা আসলে সত্যি 5ই অগাস্টের পরে হয়েছে কিনা I am not sure, এই বিষয়টা আমি ফরেন মিনিস্ট্রির কাছ থেকে জেনে নিব। বাট ইউএই থেকে আপনারা দেখেছেন তো ইউএইতে যে মানে কিছু আমাদের ভাই বোনরা যারা প্রোটেস্ট করেছিলেন তাদেরকে জেল হয়েছিল, অনেকের যাবজ্জীবন হয়েছিল। প্রফেসর ইউনূসের অনুরোধে ওইখানের যে আমির মোহাম্মদ বিন জায়েদ, উনি কিন্তু সবাইকে মাফ করে দিয়েছেন, সবাই এখন বাংলাদেশে এসছে। হিউম্যান রাইটস ওয়াচের যে প্রতিবেদনটা, সেখানে আপনি সাইবার সিকিউরিটি অ্যাক্টের যে বিষয়টা এসছে, এটার আপনারা জানেন এটা নিয়ে অনেক লেখালেখি হচ্ছে, অনেক ওয়ার্কশপ বা সেমিনার হচ্ছে, অনেকে অনেক অপিনিয়ন দিচ্ছে। আমরা সমস্ত অপিনিয়নকে সম্মান জানাই, প্রত্যেকটা অপিনিয়নকে সম্মান জানাই। আপনারা আরও এটা নিয়ে কথা বলেন। এই গভর্নমেন্ট, ইন্টারিম গভর্নমেন্ট এমন কোনো ল করবে না যেটা এই জনগণের বা কারো কথা বলার রাইটকে ক্ষুণ্ণ করে, এমন কোনো ল করবে না। বাট এটা হোল আইডিয়া ছিল যে আগের যেহেতু সাইবার সিকিউরিটি অ্যাক্টটাই স্ক্র্যাপ করা হয়েছে, সেই স্ক্র্যাপের ফলে আমরা চাচ্ছিলাম যে একটু তাড়াতাড়ি একটা ল করতে, কারণ একটা ভ্যাকুয়াম তৈরি হচ্ছে। আপনি জানেন অনলাইনকে ইউজ করে যারা আমাদের যারা ভালনারেবল যারা জনগোষ্ঠী, মেয়েদেরকে, শিশুদেরকে টার্গেট করা হয়, বুলিং করা হয়, তো সেই জন্য একটা ল আমরা তাড়াতাড়ি চাচ্ছিলাম যে যাতে এই ভ্যাকুয়ামটা মানে এই গ্যাপটা খুব দ্রুত পূরণ হয়। কিন্তু আপনারা সবাই এটা নিয়ে বলছেন এবং এই বিষয়টা আপনাদের প্রতি মানে ইন্টারিম গভর্নমেন্ট রেসপেক্ট করে এবং এটা নিয়ে আপনারা আরও কথা বলতে পারেন, সেটা সবার কথাগুলো অ্যাকোমোডেট করবে। এবং ইতিমধ্যে অনেক বিদেশি সংস্থা ওরাও বলছেন, ইভেন মাইক্রোসফট এর global head of policy sir Nick Clegg, উনি ব্রিটেনের ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন, উনিও বলেছেন যে ওনারাও এই সিমিলার ল অনেক দেশে হয়েছে এবং সেই ব্যাপারে ওদেরকে ওনারা কন্ট্রিবিউট করেছেন যে কিভাবে এই লটা করতে হয়, সেক্ষেত্রে ওরা ওনাদের এক্সপার্টিসটা দিয়েছেন। ওনারা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রেও তারা এই এক্সপার্টিসটা ওনারা অফার করেছেন। তো আমরা সবার সাথে এই সবার কথাটা আসুক এবং এটা এমন একটা ল হবে যেটা সমস্ত কনসার্নকে অ্যাড্রেস করা হয়।